ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওং লিং ক্লিং শ্লিং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্লিং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 6 March 2025 বৃহস্পতিবার, 22শে ফাল্গুন, শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে বৃষরাশিতে অবস্থান করবে। রোহিণী নক্ষত্র দিয়ে 12টা 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে এবং তারপরে মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মাঝরাত্রি 12টা 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে আপনার হচ্ছে গিয়ে রোহিণী নক্ষত্র দিয়ে, তারপর হচ্ছে মৃগশিরা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। তো মাঝরাত্রির পরে আপনারা তখন ঘুমিয়ে পড়বেন, কিন্তু যারা মাঝরাত্রিতে কাজকর্ম করেন তাদের পক্ষে মৃগশিরা নক্ষত্র বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করতে যাচ্ছে আজকের দিনে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। শুভ ফল প্রাপ্তির জন্য অবশ্যই পজিটিভ ঊর্জার দরকার আছে। বৃহস্পতিবার যেহেতু, তাই গুরুর আশীর্বাদ, পিতামাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। জ্ঞান অর্জনের দিন, শিক্ষা গ্রহণের দিন, ও ধর্মগ্রন্থ পুস্তক পাঠ করুন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। ব্যাংকিং সেক্টরে কোনো পেন্ডিং কাজ ফেলে রাখবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। মিথ্যা কথা বলতে যাবেন না। রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র আজকের দিনে যেহেতু মাঝরাত্রি 12টা 5 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই জমি জায়গা কেনা বেচার কথাবার্তা বলতে পারেন, গাছ লাগাতে পারেন, চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে, মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। এরপরে মৃগশিরা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে বিবাহের কথাবার্তাও বলতে পারেন। এছাড়া চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে, বন্ধুত্ব তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কামকথা আপনাদের বাড়বে। আজকে দিনে কনসিভ করার শুভ দিন হতে যাচ্ছে। নতুন পোশাক আশাক পরুন, গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, শোভাযাত্রার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভ্রমণের জন্য ভালো। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 54 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 42 মিনিটে সন্ধ্যার সময়। সপ্তমী থাকছে 10টা 50 মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, ভ্রমণকে ভালোর দিকে যাবে বলে আশা করছি। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অষ্টমী তিথি এরপরে পড়ে যাচ্ছে। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, যুদ্ধাস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল রত্ন এবং ঔষধের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিষকুম্ভ যোগ থাকছে 8টা 29 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে অন্যের উপরে বিজয়ী হওয়ার সম্ভাবনা প্রবল হবে, শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকছে। সম্পদ অর্জন করতে পারবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। প্রীতি যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভালো পছন্দসই আপনি যেটা পছন্দ করেন সেটা প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। আজকের দিনে সঙ্গম করতে পারেন এবং আপনারা বৈবাহিক জীবনে তৃপ্তি লাভ করতে যাচ্ছেন এবং কনসিভ করার ক্ষেত্রে এগোতে পারেন, শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। মনিজকরণ থাকছে আজকের দিনে 10টা 50 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে ব্যবসায় দক্ষতা দেখান, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পর শুরু হবে 10টা 1 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে, তাই হৃদয়হীন কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, কেন আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। ববকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রেও বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে দিশাশূল থাকছে আপনাদের দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে দক্ষিণ পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা প্রসাধনী দ্রব্য, ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, অলংকার শিল্প বা বিজ্ঞাপনী ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, পাবলিসিটি সংস্থার সঙ্গে যুক্ত আছেন, গায়ক, নায়ক, অধিনায়ক, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এগ্রিকালচার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বটানিস্ট আপনি ফুড প্রসেসিংয়ে যুক্ত আছেন, হার্বালিস্ট ভালো ফল পাবেন। মিউজিক রিলেটেড এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম, ফ্যাশন ডিজাইনিং, কস্টিউম ডিজাইনিং এই সমস্ত কিন্তু, বা ট্যাক্স সংক্রান্ত ক্ষেত্র, জুয়েলারি সংক্রান্ত ক্ষেত্র, জেমস্টোন ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। ট্রান্সপোর্ট বিজনেস করছেন, textile industry, cotton industry, shipping industry, food processing, packaging এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ফাইন ওয়াইনের কাজকর্ম করেন, মদের ব্যবসা বাণিজ্য করছেন, ফুডসের ব্যবসা বাণিজ্য করেন, লাক্সারি গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আমি ডান্স ড্রামার স্কুল চালাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। হোটেল বিজনেস, ফ্লাওয়ারের ডেকোরেশনের বিজনেস, পেন্টার যদি হয়ে থাকেন আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পারফিউমের যারা বিজনেস করেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। বিপি ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার যদি হয়ে থাকেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। কনসালটেন্সি ব্যবসায় ফুলে ফেঁপে উঠবেন এবং পলিটিক্যাল ব্যাপার স্যাপার নিয়ে যারা কাজ কারবার করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে 12টা 5 মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 12টা 5 মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্তক চন্দ্র থাকবে।
আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:16 থেকে 5টা 5 পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 24 থেকে 12টা 11 পর্যন্ত। অমৃতকাল থাকছে 9টা 2 থেকে 10টা 34 পর্যন্ত রাত্রিবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 46 থেকে 2টো 33 পর্যন্ত সময়। এই শুভ মুহূর্তগুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি 1টা থেকে 3টে, ভোররাত্রি 3টে 27 পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে সকালবেলা 5টা 54 থেকে 7টা 28 পর্যন্ত এবং 10টা 37 থেকে দুপুর 12টা 59 পর্যন্ত সময়। অমৃত যোগ এবং মহেন্দ্র যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সে সময় যদি করেন ভালো ফল পাবেন অবশ্যইভাবে। সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন এবং পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, খুচরো ব্যবসায়ী যারা আছেন, হোলসেল ব্যবসায়ী যারা আছেন খাবার দ্রব্যের বিশেষ করে, তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে 5টা 54 থেকে 6টা 53 পর্যন্ত সময়টা ভালো করে দেখুন। এছাড়া 12টা 47 থেকে 1টা 46 পর্যন্ত দুপুরবেলা, 7টা 44 থেকে 8টা 45 পর্যন্ত সময়টা ভালো। এছাড়া 2টো 50 থেকে 3টে 31 মাঝরাত্রির পরে ভোররাত্রির সময়টাও বিশেষভাবে ভালো। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু আছেন, সাহসিকতা বা প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে হতে যাচ্ছে, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, আর সার্ফ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করতে হয় এবং যারা কলকারখানায় কাজকর্ম করেন, সেনাবাহিনী, পুলিশ বিভাগ, ফায়ার ব্রিগেড এবং হোমিসাইড স্কোয়াড, পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড, এই সমস্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, আর মামলা মকদ্দমা সংক্রান্ত কাজকর্ম বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই 6টা 53 থেকে 7টা 52 পর্যন্ত সকালবেলা, 1টা 46 থেকে 2টো 45 পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 45 রাত্রিবেলা থেকে 9টা 46 রাত্রিবেলা এবং 3টে 51 থেকে 4টে 52 পর্যন্ত সময়গুলো, ভোররাত্রির সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বা যে সমস্ত বন্ধুরা মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করতে হয়, আদালত সংক্রান্ত কাজকর্ম করতে হয়, দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছেন আজকের দিনে সরকারি কাজে যোগদান করা বা সরকারি কাজে অ্যাপ্লিকেশন করা ইন্টারভিউয়ের জন্য বা পরীক্ষার জন্য, কম্পিটিটিভ এক্সামের জন্য পরীক্ষা বসা বা কোনো জায়গায় আপনি এন্ট্রান্সের জন্য পরীক্ষা দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা কোনো কোর্স শুরু করতে চাইছেন অনলাইন বা অফলাইন, দায়িত্ব হস্তান্তর তো আছেই, দরপত্র জমা দিতে চাইছেন সরকারি কাজের ক্ষেত্রে বা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বা সরকারি কর্মকর্তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে চাইছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। 7টা 52 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত সকালবেলা, 2টো 42, 2টো 45 মিনিট দুপুরবেলা থেকে 3টে 44 মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা 9টা 46 মিনিট থেকে 10টা 47 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া ভোর রাত্রিতে 4টে 52 মিনিট থেকে 5টা 35 53 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষ করে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 1টা 16 মিনিট থেকে 2টো 45 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 9টা 50 মিনিট থেকে 10টা 37 মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা 2টো 33 মিনিট থেকে 3টে 20 মিনিট পর্যন্ত সময়। কালবেলা থাকছে আজকের দিনে 2টো 45 মিনিট থেকে 4টে 14 মিনিট পর্যন্ত সময়। বারবেলা থাকছে বিকালবেলা 4টে 14 মিনিট থেকে 5টা বা 42 মিনিট পর্যন্ত, অর্থাৎ কালবেলার পরেই বারবেলা পড়ে যাচ্ছে। আর ঠিক তার আগেরটা হচ্ছে রাহুকাল পড়ে যাচ্ছে, অর্থাৎ 1টা 16 মিনিট থেকে আরম্ভ করে একদম বিকালবেলা 5টা 42 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত বাজে সময়। আর সকালবেলার দিকে 9টা 50 থেকে 10টা 37 মিনিট পর্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে 11টা 47 মিনিট থেকে 1টা 19 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে আপনাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে, কেন এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শুভ উদ্যোগ গ্রহণ করলে সব কাজ পণ্ড হয়ে যাবে, এটা নিশ্চিত। তাই সতর্কতার দরকার আছে। আপনার ন্যাটাল ছকে যদি যে দশাটা চলছে সেই দশাটা যদি ভালো চলে আর গোচরের যে রাশিচক্রে আলোচনা করা হয় সেখানেতে যদি ভালো বলা হয়, দুটো যখন ম্যাচ করবে তখন অবশ্যই আপনারা পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন, সেখানেতে শুভ সময়গুলো দেখে শুভ উদ্যোগ গ্রহণ করুন। আর যদি অশুভ ম্যাচ করে যাচ্ছে তো তাহলে আপনার এই অশুভ সময় যেগুলো বলা হয়েছে এই অশুভ সময়গুলো কমপ্লিটলি আপনার কি করবেন, সতর্কতার সঙ্গে চলবেন, তাহলে কিন্তু আপনারা অনেকটা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সেফগার্ড দিতে পারবেন নিজেকে। সময়ের গুরুত্ব বোঝার চেষ্টা করুন এবং সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।